Good morning guys, আমি না ঘুম থেকে উঠে দেখুন আমার শ্বাসটা দেখে প্লিজ কেউ হাসবেন না, আমার খুব ঠান্ডা লেগেছে। আমাদের এদিকে অ্যাকচুয়ালি খুব ঠান্ডা। ঘুম থেকে উঠেছি, মুখ চোখের অবস্থা খুব খারাপ। এদিকে দেখুন কোনো কাজ হয়নি, আমার সব বিছানাপত্র পড়ে আছে। আর আজকে আমাদের পাশের বাড়ি একটা বুনুর শ্রাদ্ধ, তো আমাদের বাড়িতে সব রান্না বান্না হচ্ছে। তাহলে হচ্ছে ব্লগটা করাই যাক, আরো বারবার বলছিল তোমায় একটা ব্লগ বানিও খুব সুন্দর করে, তাই ভাবলাম আজকে একটা বড় ব্লগ বানাবো, অনেকদিন হয়নি। তো চলো ফটাফট আমি কাজগুলো প্রথমে করে নিই, আমার প্রচুর কাজ আছে জানো সকাল থেকে। আর এদিকে মা রান্না করছে, সেটাও তোমাদেরকে দেখাই চলো, কারণ আজকের রাঁধুনি আমার মাই হয়েছে, মাই সব রান্না করছে।
মূলো তুলতে এসছি।
মূলো কার জন্য?
হুম, আমার জন্য
কি করবি?
রান্না করবো দিদুনের মতো, কালকে যেটা বানিয়েছিল না ওইটা।
তুলতে পারবি?
হ্যাঁ,
যা দেখি কেমন মূলো তুলতে পারিস।
একটাই তুলবো কিন্তু।
ইচ্ছে হয়েছে মূলো তুলতে যাবে, তো যাচ্ছে দেখি কেমন পারে। বাও ওয়ান্ডারফুল, চলে আসো। তুই কি সুন্দর মূলো তুলে নিয়েছে একটা, যা রান্না করবা সকালবেলায় মূলোর তরকারি খাবে ও। রান্না করবে। এখানে আমার মা রাঁধুনি হয়েছে, রাঁধুনি রান্না বান্না করছে। এখানে সব রান্নার জোগাড় জানতি হয়ে গেছে। বড় সড়ো রাঁধুনি আমার মা। যদি ঘুগনি হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। রাঁধুনি হিসেবে দেখে তোমার কেমন লাগছে?
ভিডিও করবো, দিয়ে নিচে নাম্বার দিয়ে দেবো, দিয়ে পাঠিয়ে দেবো।
নতুন রাঁধুনি বলে। তোর মা কখন আসবে?
হুম, দু বছর পর।
দু বছর পর ফোন কর। এখন সকাল ছটার সময় স্নান করে নিয়েছে, দিয়ে রান্না শুরু করে দিয়েছে।
আজকে ঠান্ডা লেগে যাবে দিদুনের।
এ
গাইজ আমি এখন কাজ করে নিই গা।
না পারবো না।
নাকের পরে শেষ কাজের মাসি লাগছে ঘর তো কাজের মাসি,
রুই একবার পরে কেমন লাগছে? নাক ফুটিয়েছে আর রুইকে নাকের পরে খুব সুন্দর লাগছে, বাট ওর কান্নাটা সেরা ছিল।
কাজের মাসি লাগছে, দেখতে পাচ্ছ। আর এবার রুই ঘর মুছবে।
হ্যাঁ হ্যাঁ,
জন্য আমার জন্য এখানে আমি করে নিচ্ছি গরম জল। অ্যাকচুয়ালি গরম জল না খেলে আমার মনে হয় বডিটা অ্যাক্টিভই হচ্ছে না, তো আমার জন্য গরম জলটা খুব দরকার। কমপ্লিট, তো আমার কাজ হয়ে গেছে কমপ্লিট। আমি এখন যাব তনুকে শাড়ি পরাতে, মানে এক যা শার্ট। তো এই রুহি মুড়ি খাবি এখন? ঘুগনি মুড়ি?
তুমি খাবা?
না তাহলে চ, তুই যাবি?
আমি এখন খাবো। হ্যাঁ।
চলো যাই। আমাদের বাড়ি থেকে জাস্ট পাশের বাড়ি, এই এক দুই তিন চার, এই বাড়িটা। আর এটা হলো আমাদের বাড়ি। আর এই যে রুহি। কালকের ডেকোরেশন এখনো ভালোই আছে, এখনো একটু বাকি আছে বাইরে। তো রুহিকে দিয়েছি বেলুন ফুলাতে। আর কেমন লাগছে ডেকোরেশনটা অবশ্যই জানাবেন।
এটা বাইরের ডেকোরেশন। ওয়াও, প্রাউড হচ্ছে, আহ এত সুন্দর কাজ পারি আমি। হচ্ছে রান্না বান্না, আসল রান্না বান্নাটা এখানে করছে, আসল রান্না বান্না সেখানে করছে। এখানে দিদি রান্না করছে। কি রান্না করছিস এখন?
ডাল হচ্ছে, দুধ গরম হচ্ছে, পোলাও হবে, চালটা একটু ঝরঝরে।
সোনা আছে, এই দেখো। কালকে একটা গপু ছিল যে, ওটা নিয়ে চলে গেছে। এই যে গপু, গপুকে আবার সোয়েটারও পরিয়ে দিয়েছে। আর এখন আমার অবস্থা ভীষণ খারাপ। হুম।
ছেলে বাচ্চা নিয়ে ভালো থাকো, ভালো করে সংসার করো। মাসে না।
কি চার হবে না?
আমি এখানে খেয়ে নিলাম ঘুগনি মুড়ি। সকালে একটু খাইনি, এখন এগারোটা বাজছে। স্নান করতে হবে, উঠবি মাকে রেডি করতে হবে। তার আগে খেয়ে নি, পেট পুজোটা বেশি ইম্পর্টেন্ট, না খেলে কাজ করতে পারবো না। এখানে সব খেতে বসেছে আমাদের বাড়িতে। রন্টুদাও চলে এসছে। আর এখানে সব রান্না বান্না গুলো রাখা হয়েছে, সব রান্না হয়েছে। মা, তোমার রান্না সবার পছন্দ হয়েছে?
কে বললো?
সবাই বললো, সবার ভালো লেগেছে।
আমি খাবো তারপরে বিশ্বাস করবো, তার আগে বিশ্বাস করবো না আমি।
নিজে খেয়ে বিশ্বাস করবা? তাহলে প্রথমে চেখে নিতা।
চেখেছি তো, চেখে দেখেই দেখেছি, দেখে নামিয়েছি।
হ্যালো গাইস, আমরা খেতে বসছি, আমার মা খেতে দিচ্ছে। বসেছি এখানে আমি, ভাই, সোমু, আর এই যে সোমু
আমি দেখছি। হ্যালো ভাই।
দিদি, মানে বাবা মা সবাই খেতে দিচ্ছে। ওখানে বৌদি খেতে দিচ্ছে।